হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger Akhimoni Narayanganj থেকে। আকাশটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, পুরো মেঘলা মেঘলা হয়ে আছে আর অনেক বেশি বাতাস হচ্ছিল। তো ছেলেমেয়েদেরকে নিয়ে এখন চলে যাব ছাদে, ছাদ বাগান দেখতে। আর ওইখানে মাটির চুলায় পাকোড়া তৈরি করব। আর আকাশটা দেখে এত বেশি ভালো লাগতেছিল। আর এই যে আমার গাছের আরমুজগুলো সব আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। তো যখন পুরো গাছে লাল লাল আরমুজ ধরে তখন গাছটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আর ছাদে চলে আসলাম, দেখলাম কলমি শাকগুলো বড় হয়ে গেছে। তো মেঘলাময় এই বিকেলবেলা একটু যদি পাকোড়া টাইপের কিছু খাওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাই এই তো এখানে আমি ছাদ বাগান থেকে কিছু কলমি শাক নিয়ে যেতেছি। তো ছাদে বসেই কিছু কলমি শাকের পাকোড়া তৈরি করব আর সঙ্গে গরুর দুধে চা তৈরি করব। তো বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্যই কিন্তু আমি মাঝে মাঝে লাড়কি চুলায় রান্নাবান্না করে থাকি। ছাদ বাগানে বসে বাচ্চাদের সামনে বসে যদি লাড়কি চুলা কিছু রান্নাবান্না করা হয় তাহলে ওরা অনেক বেশি আনন্দ অনুভব করে। কেননা ওরা ভাবে যে আমি মনে হয় চড়ুই ভাতি খেলতেছি, যেটাকে আমরা জোলা পাতিল বলি। তো ওরা লাড়কি চুলায় রান্নাটা দেখতেও অনেক বেশি পছন্দ করে আর ওই খাবারগুলো খেতেও অনেক বেশি পছন্দ করে। এই তো এখানে সবুজ সবুজ কচি কচি কলমি শাকগুলো তুলে নিলাম। তো এগুলোকে দিয়েই এখন পাকোড়া তৈরি করে নিব। কলমি শাকের পাকোড়া কিন্তু খেতে অনেক বেশি মজা। তো অল্প কিছুই তুলে নিছি, বেশি লাগবে না। তো ডালের বড়ার সাথে কিন্তু দিয়ে দেব। ডাল দিয়ে তারপর আমি কলমি শাক দিয়ে আর বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে পাকোড়াটা ভেজে নেব। তো আমি এখানে সব কিছু প্রিপারেশন করে তারপর চলে যাব ছাদ বাগানে। মেঘলাময় আকাশ, তার সাথে সবুজ পরিবেশ আর মাটির চুলায় রান্নাবান্না সব মিলিয়ে অসাধারণ একটা বিকেল আজকে পার করলাম। তো এত বেশি বাতাস হচ্ছিল আর এত সুন্দর লাগতেছিল চারপাশটা। এই যে এখানে চুলা ধরিয়ে নিলাম। তো গরম গরম পাকোড়া ভেজে তারপর ছাদে বসেই কিন্তু পাকোড়া আর চা খেয়ে নেব। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা লাইক সাবস্ক্রাইব দুটোই করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সাধারণ জীবন, সাধারণ পরিবেশ আর খুব সাধারণ রান্নাবান্না দিয়ে আমার আজকের ব্লগটি সাজানো হয়েছে। তো আশা করতেছি সবার ভালো লাগবে।
আমরা যেহেতু পরিবারের সবাই ছাদে চলে আসছি, তো আমার বিড়ালটাও কিন্তু ছাদে চলে আসছে। ও কিন্তু বসে বসে আমার রান্নাবান্নাগুলো দেখতেছিল, এদিক সেদিক চলাফেরা করতেছিল। আর এই যে প্রথম ধাপের যে পাকোড়াগুলো দিয়েছিলাম সেগুলো মচমচা করে ভাজা হয়ে গেছে। তো এখন এগুলো নামিয়ে নিচ্ছি। বাড়ির আঙিনায় কিংবা ছাদে যদি একটু জায়গা থাকে চেষ্টা করবেন একটু গাছ লাগানোর জন্য। গাছ লাগালে আপনার অবসর সময়টা যেমন গাছের যত্ন করে কাটবে, ঠিক তেমনি আপনার চোখের শান্তি মনের শান্তিও মিলবে। তো এইখানে আমার কিন্তু সবগুলো পাকোড়া ভাজা শেষ, তো সবগুলো তুলে নিতেছি। ছাদ বাগানে বসে ফ্রেশ ঠান্ডা বাতাসের সাথে গরম গরম পাকোড়া সবাই মিলে খেয়ে নেব। এই তো এখানে আমার পাকোড়াগুলো কিন্তু ভাজা প্রায় শেষ। আর এর মধ্যে আমার সাথে দেখা করার জন্য আমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স বা ফ্যান যেটাই বলি না কেন, ও আসছে। তো আমি কিভাবে ভিডিও তৈরি করতেছি এগুলো ও কিন্তু দেখতেছে আর বলতেছে তুমি এত বেশি কষ্ট করো। লার্কি চুলা যখন রান্না করতেছিলাম বারে বারে বাতাসে চুলাটা নিভে যাচ্ছিলো। তো এখানে এসে ও আবার টেবিলটা সুন্দরভাবে পরিষ্কার করে দিতেছিল, মানে আমার কাজে সাহায্য করতেছে। ও আমাদের বাড়ির পাশেই থাকে, আমার ছোট বোনের মতন আর কি। আমি যখন ভিডিও তৈরি করি তো সবাই ভীষণ আগ্রহ নিয়ে আমার পাশে বসে থাকে। তো এই তো এখানে আমার লাল লাল করে পাকোড়াগুলো কিন্তু ভাজা শেষ, একবারে মুচমুচা করে ভেজে নিয়েছি। ছাদে আমরা সবাই চলে আসছি আর আমাকে ঘিরে বাড়ির সবাই বসে আছে যে কখন আমি গরম গরম পাকোড়াগুলো ভেজে দিব আর তারা খেয়ে টেস্ট করবে। আমি ভাজতেছিলাম আর তারা বলতেছিল তাদের আর তর সইতেছে না। এই যে এখানে আমার গরম গরম পাকোড়াগুলো কিন্তু ভাজা শেষ, তাদেরকে এখন দিয়ে আসবো। তার আগে আমি চুলায় চাটা বসিয়ে রেখে যাই। তো গরুর দুধের চা তৈরি করব, একদম লিগার বেশি করে দিয়ে তারপর চাটা বসিয়ে দিলাম।
পাকোড়া খাওয়ার পর যদি একটু গরম গরম চা না খাওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তো প্রথমে তাদেরকে দিয়ে আসি, তারা খেয়ে বলুক কেমন হয়েছে। তো তাদের রিয়াকশনটা দেখে বুঝবেন পাকোড়ার স্বাদটা কেমন হয়েছে। আমার ছাদ বাগানে বসার জন্য একটা স্পেস করা হয়েছে, সেখানে একটা টেবিল চেয়ার আর একটা বেঞ্চ দেওয়া হয়েছে। তো ওখানে বসেই কিন্তু ওরা খাবারগুলো খাচ্ছিল। তো সবাই খুবই প্রশংসা করতেছিল। আর এই যে এখানেও ওকেও আমি বললাম যে খেয়ে যেও, যেহেতু পাকোড়া তৈরি করতেছি। তো খাবার খাওয়ার পর ও বলতেছিল আপু খুবই মজা হয়েছে। আমার ছেলেকে জিজ্ঞেস করলাম, ও বলতেছে অনেক মজা হয়েছে। একদম গাছের ফ্রেশ কলমি শাক দিয়ে তারপর ডাল দিয়ে যেহেতু পাকোড়াটা তৈরি করছি, আর অনেক বেশি মরিচ আর পেঁয়াজ দেওয়া হয়েছে, তো মচমচা হয়েছে। আর এখানে আমার বিড়ালটাও কিন্তু চলে আসছে। আর এই পাশে চা হচ্ছিল, তো বারে বারে বাতাসের কারণে চুলাটা নিভে যাচ্ছিল, তাই একটু ধোয়া ধোয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ পর্যায়ে এসে আপনাদের কাছে আবারও একটি অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো মেঘলাময় বিকেলের আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।